লাস্ট কবে ঝগড়া করছো তোমার হাজবেন্ডের সাথে?
ও <laughs> গতকাল।
<laughs>
আমার সুন্দর স্বামী আমাকে কিনে দিলাম।
এক্সেলেন্ট। এই এক টাকাটাও মনে এখন আর নাই মারিয়া, বুঝছো?
ও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার পাশে।
ফেমাস যেটা।
হ্যাঁ।
আরেক
সমস্যা।
এই তানি, তুমি চাই কয় চামচ চিনি নাও?
আমি তো ইউজুয়ালি চিনি নি না, মধু খাই।
বুঝছো?
এটা পেয়ারার মতো এরকম।
দেখতে এখন বেড়ার মতো। হ্যাঁ, আমরা গল্প করতে করতে। কি মাছ ভাই?
কাতলা মাছ ভাই।
কাতলা। ওয়াও, এটা স্বামী কাবাব না?
স্বামী কাবাব।
সুন্দর স্বামী, স্বামী কাবাব।
স্বামী কাবাব, এটা খুবই মজা, ঝাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? লন্ডন থেকে স্বাগতম। আপনারা আমাদেরকে ইফতার ভ্লগের কথা অনেক দিন থেকে বলছেন। আমরা কয়েকদিন আগে একটা ফ্যামিলি ইফতার ভ্লগ আপলোড করেছিলাম। তো আজকে আমরা লন্ডনে আরেকটা ইফতার করব, তাই না মারিয়া?
তাই তো।
এবং এই ইফতারটা আমরা আমাদের বন্ধুদের সাথে করতে যাচ্ছি। তো হোপফুলি একটা মজার এক্সপিরিয়েন্স হবে এবং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা ভালো আছেন। আমরা একটু হাঁটাহাঁটি ইফতারের আগে আমরা অনেক উত্তেজিত। আজকে মোটামুটি ভালো আবহাওয়া, কিন্তু অনেক বাতাস, অবশ্যই লন্ডন এরকম হবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে আমাদের ইফতার দেখাবো।
কিন্তু মারিয়া দেখছো, এই মার্চ মাসে আমরা ঠান্ডায় জমে যাচ্ছি, জ্যাকেট পরতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই <laughs> বছর আগে, এক বছর আগে এরকম মে জুন ছিল, আর আমাদের উইন্টার জ্যাকেট দরকার।
হ্যাঁ, কি অবস্থা।
হ্যাঁ,
যাক গিয়ে, ঠিক আছে, আমরা এখন যেতে থাকি আমাদের ডেস্টিনেশনের দিকে।
জায়গা চলো।
আমরা এখন এই যে হাঁটতে হাঁটতে ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি। ট্রেন নিয়ে আমরা ওই বাঙালি অধ্যুষিত এলাকায় যাব এখন।
আমরা আমাদের বাংলাদেশি এরিয়া চলে আসলাম, এটা হোয়াইট চ্যাপেলে। আর এখন আমরা কলাপাতা রেস্টুরেন্ট যাব, আমাদের বন্ধুরার সাথে ইফতার করব।
এই যে আমরা কলাপাতা রেস্টুরেন্টে চলে আসছি। দেখেন বাইরে লেখা কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, ভুনা খিচুড়ি, চটপটি।
সুন্দর দেখতে।
হ্যাঁ, লোভ লাগছে মারিয়া।
হ্যাঁ, লোভ লাগছে অবশ্যই।
আমরা বহু বছর পরে কলাপাতাতে আসতেছি না মারিয়া?
হ্যাঁ
আমরা আগে আসতাম, লাস্ট মনে আসছি প্রায় 6-7 বছর আগে। তো আজকে খাবার কোয়ালিটি কিরকম এটা রিভিউ আপনাদেরকে দিব। হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে বের হলেই 3 মিনিটও না হাঁটা।
হ্যাঁ,
বাইরে থেকেও দেখা যাচ্ছে ইফতারের আয়োজন।
অনেক কাছে।
চলো আমরা ভিতরে যাব, ভিতরে চলে যাই।
চলো।
এই যে আমরা ভিতরে চলে আসছি।
কলাপাতার ভিতরে। আর এই যে এটা ইফতার স্প্রেড বাফে।
কিন্তু কিন্তু বাফেতে কি আছে আমরা জানি না,
হ্যাঁ, এটা সারপ্রাইজ হবে, তাই না?
সারপ্রাইজ হবে। হ্যাঁ,
কিন্তু একটা মেনু আছে, এই যে চিকেন বিরিয়ানি, পেঁয়াজ, আলু চপ, বিফ শামি, অনেক অনেক।
ও I C. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি। ও, পেঁয়াজি, আলু চপ, অনেক কিছু আছে। আমি কাছে থেকে দেখাই না। এই দেখেন, এইসব আইটেমগুলি আছে।
হ্যাঁ
ওখানে লেখা দাম লেখা ছিল ইনিশিয়ালি, বাট এখন নাই, তো আমরা জানি না, আমরা জানি না দাম কত।
হ্যাঁ, এখন নাই, জানি না, সারপ্রাইজ হবে।
<laughs> সারপ্রাইজ হবে মারিয়া।
খুবই সুন্দর ডেকোর, এই যে।
হ্যাঁ
আর ব্যাকের রুমে আরো সুন্দর ডেকোর আছে।
হ্যাঁ, আর ভিতরে আমাদের ফ্রেন্ডরা ওয়েট করছে মনে হয়, তাই না মারিয়া?
চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া, আমি আরেকটা জিনিস দেখাই। আসো, এদিকে আসো। এই দেখো, এই জিনিসটা আমার কলাপাতার খুব ভালো লাগে। দেখছো, আমাদের bangladesh এর সব টাকার নোটগুলি।
ও, এটা সব বাংলাদেশি টাকা।
হ্যাঁ, এবং কিছু কিছু সব বাংলাদেশি, এবং কিছু কিছু নোট কিন্তু এখন সার্কুলেশনে নাই।
ও
ফর এক্সাম্পল, আমার মনে হয় এই 2 টাকাটা এখন মনে হয় আর, I am not sure, কিন্তু আমার মনে হয় এই 2 টাকাটা ইউজ করা হয় না, বুঝছো?
ও ও হ্যাঁ, কিন্তু তোমার আছে এটা, আমি
এই যে ওনাকে একটু যেতে দাও। আমার আছে, হ্যাঁ, ওইটা আমার আছে, কারণ আমি তো টাকা কালেক্ট করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার কারেন্সি কালেকশন আছে, আপনারা হয়তো অনেকে জানেন।
হ্যাঁ হ্যাঁ।
বাট হ্যাঁ, তারপর এইটা, এই 1 টাকাটাও মনে হয় এখন আর নাই মারিয়া, বুঝছো?
ও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আর হ্যাঁ, সুন্দর আর্টওয়ার্ক এটসেট্রা। এই যে এই দিক থেকে ওই হচ্ছে গিয়ে কলাপাতার ভিউ, মানুষজন অপেক্ষা করছে ইফতার করার জন্য। এখন আমরা কি করব, আমরা ভিতরে গিয়ে আমাদের ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই। হ্যাঁ, চলো প্রিয়তমা।
চলো।
আর এই যে দেখো, এই আর্টগুলিও কিন্তু খুব সুন্দর, দেখছো মারিয়া?
এই যে কি সুন্দর এরকম।
আমাদের দেশের সব, ওয়েল আমাদের দেশের সব না, কারণ জিরাফ তো আমাদের দেশে নাই, বাট it's very nice.
হ্যাঁ, খুবই খুবই সুন্দর।
আর ওইখানে এখানে কারা আছে?
আর এখানে আমাদের বন্ধু,
Then Ramadan.
বন্ধু কেমন আছেন বন্ধুরা?
এই মানুষগুলি কি কি আমরা চিনি? এই যে আমরা ওয়েট করছি, আমাদের ইফতার আজকে হচ্ছে গিয়ে 6টা বেজে 9 মিনিটে, আরো 12 মিনিট বাকি। আপনারা সবাই <laughs>
তো তোমরা এর মাঝে আমাদেরকে এন্টারটেইনমেন্ট করতেছো, তাই না? এন্টারটেইন করা হচ্ছে, ঠিক আছে, ভালো করছো।
এই হচ্ছে গিয়ে নাওমি, এটা হচ্ছে গিয়ে তানি, আপনারা সবাইকেই চিনেন আইম শিওর। আর ওই যে অ্যানা, আর
এদিকে হচ্ছে তোমার
<laughs> যে প্রিয়তমাকে দেখে নেন। তো আমরা আজকে কলাপাতাতে আসছি, এটা কিন্তু তানির আইডিয়া ছিল। তানি, আজকে যদি সব, হ্যাঁ, এখন আজকে ইফতার মজা না হলে কার দোষ হবে?
আমাদের সবার প্রিয় তো কলাপাতা,
তোমার?
আমার দোষ।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই, আচ্ছা ঠিক আছে,
And আমি জানি যে মজা হবে অনেক,
অবশ্যই মজা হবে।
আমরা ইফতার খাবো এবং আপনাদেরকে ইফতারের রিভিউ দিব।
অনেক মজা হবে, the best
হ্যাঁ,
definitely.
হ্যাঁ, আর এই যে এটা আমি জানি মাঝে মাঝে এই যে বিভিন্ন চ্যানেলে মানুষজন করে, এই যে কে কে কোন কাপড় চোপড় পরছে। তো তানি, তুমি বলো এই কাপড় তুমি কোথা থেকে কিনেছো, কে ডিজাইন করেছে?
ওইটা কি তুমি জানতে চাও? ও আচ্ছা, এই জামাটা অ্যাকচুয়ালি bangladesh থেকে। আমি জামাটার জন্য অনেক কমপ্লিমেন্ট পাইছি।
আচ্ছা
এটা খুবই সুন্দর।
Thank you. So এটা হচ্ছে একটা দিদি আছে, ওনার design, she has a designer boutique.
আচ্ছা,
আর দিদির নাম জানি অর্চনা, উনি ডিজাইন করেছে। So Bangladesh, made in Bangladesh.
very good, very good, সাবাস।
হ্যাঁ।
পুরা সবকিছু।
আর অ্যানা, তুমি বলো তোমার কাপড়?
আমার কাপড় DNG, Durga এবং গোবিন্দের।
DMG. আচ্ছা, এটা
আমি জানি না
হ্যাঁ, খুবই খুবই বিখ্যাত ডিজাইনার।
কোথাকার ব্র্যান্ড, কোথা থেকে, কোথায় বিখ্যাত এটা?
আমার চোখে বিখ্যাত।
হ্যাঁ, আমার বিখ্যাত।
না না, সরি, আমি কিছু জানি না ডিজাইনের ব্যাপারে। না, ফেয়ার এনাফ, ভেরি নাইস। তোমার আউটফিটটা খুব সুন্দর।
Thank you.
আর মারিয়া, তোমার আউটফিটটা কোথা থেকে?
আমার আউটফিটের আমার সুন্দর স্বামী আমাকে কিনে দিলাম।
এক্সেলেন্ট। হ্যাঁ,
বিখ্যাত স্বামী।
হ্যাঁ, সুন্দর স্বামী।
এবং এই আউটফিটটা আমি ওকে কিনে দিয়েছি, কোন ব্র্যান্ডের সেটা আমি আপনাদের বলবো না, কারণ আমি জানি না, বাট খুব সুন্দর। হ্যাঁ, ও ও আমারটা আমাকে আমার সুন্দরী বউ কিনে দিয়েছে।
আর তোমারটা বলো।
তো সবকিছু টপ টু বটম ও ও সবকিছু আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ,
আমি আমার কোনো কাপড় চোপড় নিজে কিনি না। আমি যদি নিজে আমার কাপড় চোপড় কিনতাম তাহলে মানে আমাকে হোমলেস লাগতো।
তুমি নিজে সুন্দর স্বামী।
হ্যাঁ, আর নাওমি, তুমি তোমার কাপড় কোথা থেকে কিনা হয়েছে তুমি বলো।
আমার মনে নাই কোথা থেকে হবে, ঠান্ডা লাগতেছিল পরে চলে আসছে।
এক্সেলেন্ট। তো এখন আমরা আর 10 মিনিট পরে ইফতার করব। ইফতার যখন আসবে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের ইফতার চলে এসেছে। আমাদের সবারই একই রকম ইফতার। আমি প্লেটটার রিভিউ আমরা দেই। মারিয়া দেখো,
হ্যাঁ, কত কিছু। এটা বিরিয়ানি, এটা বেগুনি, কোলস্লো,
বিরিয়ানি, বেগুনি, এইটা বেগুন জিনিস, কোলসলা, খেজুর, হ্যাঁ এটা
খেজুর, এটা
মেলন,
মেলন, এটা মেলনের বাংলা বলো।
ও হ্যাঁ।
এই আজান দিয়েছে, বিসমিল্লাহ, শুরু কর, শুরু কর, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, স্টার্ট করো, বিসমিল্লাহ।
সাদা তরমুজ।
আমরা ইফতার করছি কলা পাতায়।
আমার ধারণা এটা যার যেটা পছন্দ সে সেটা প্রথম খায়।
হ্যাঁ, এই যে আজান শেষ, তানি বললো যে হ্যাঁ যার যেটা পছন্দ সে ওইটা আগে খায়। তুমি কোনটা খাইছিলা আগে?
আমি পেঁয়াজু, পেঁয়াজু আমার খুবই পছন্দ।
অ্যানা?
পেঁয়াজি অবশ্যই, and jalebi.
You like পেঁয়াজু আর জিলাপি। আর নামি, নামি তুমি ফুলকপি মুখে দিছো সবচেয়ে।
আমি না দেখে তুলছি, এখন এটাই আমার ফেভারিট।
ফুলকপি,
ঠিক আছে,
এক্সেলেন্ট। আর প্রিয়তমা তুমি?
আমি বিরিয়ানি খাইলাম, অনেক অনেক মজা, ঝাল ঝাল মজা।
হ্যাঁ, মারিয়া তো মানে
আর তোমার সুন্দর স্বামী?
আমার ফার্স্ট শামি কাবাব অলরেডি শেষ। এটা শামি কাবাব না?
স্বামী কাবাব।
সুন্দর স্বামী, স্বামী কাবাব।
শামি কাবাব, এটা খুবই মজা, বাট ঝাল, ডেফিনেটলি ঝাল।
হ্যাঁ।
বাট আমার আবার একটু একটু ঝাল মজা লাগে।
হুম।
আমরা এক একটা আইটেম খাবো আর রিভিউ দিতে থাকবো, হ্যাঁ, যাতে আপনারা একটা প্রপার একটা টেস্ট পান। টেস্ট তো আর পাবেন না, একটা আইডিয়া পান।
একটাতে শুধু কাঁচামরিচ আলাদা করে দিলেই হবে।
আলু চপ আমার মনে হয় অল টাইম ফেভারিট ইফতার আইটেম, আলু chop.
Yeah, it's really, really nice. It's like proper Bangladeshi একটা।
Thank you ভাইয়া, thank you so much. ও হালিম আসছে।
আমরা ভাবছিলাম খাওয়া শেষ, এখন তো দেখা যাচ্ছে
হ্যাঁ,
Thank you.
Halim চলে আসছে।
Please, yeah, thank you.
Proper ইফতার হচ্ছে, যদিও আমরা bangladesh এ নাই। Thank you ভাইয়া। যদিও আমরা bangladesh এ নাই, আমরা bangladesh এর একটা ডেফিনেটলি bangladesh এর একটা আমেজ এখানে আমরা পাচ্ছি। আর তানি আমাকে বললো যে এই দেখো মারিয়া, কলা পাতা রেস্টুরেন্টের নাম, এই জন্য ওরা কলা পাতা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু অ্যানা বললো কলা কোথায়?
কলা কই?
কলা কই?
কলা পাতা হচ্ছে কলা কলা গাছ।
আর তানি বললো কলা গাছে।
নামির অর্ধেকের বেশি প্লেট শেষ।
হাই।
নামি, আপাতত কেমন লাগছে বলো তুমি, অনেস্ট রিভিউ দাও।
আপাতত তুমি যদি ভিডিও না শুরু করতে তাহলে এতক্ষণ এটা শেষ হয়ে যেত।
হুম।
তো এখন এটা শেষ হচ্ছে, হ্যাঁ মিক্স হয়ে গেছে।
এই যে নামির প্লেট কিছু বাকি, বেশি কিছু বাকি নেই।
তারপর তো হচ্ছে আমাদের যেতে হবে হালিমে।
হুম হুম।
এটা তো
সন্তুষ্ট?
কিন্তু আদা দরকার,
মাস্ট। বেশি সন্তুষ্ট।
বেশি বেশি সন্তুষ্ট। কি অ্যানা বলছে ওর আদা দরকার।
আদা দরকার উপরে।
ও ও, আদা নাই।
এখানে
আচ্ছা আদা, এই যে দেখো আদা
আচ্ছা,
ক্রিটিক চলে আসছে।
দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
<laughs> আর তানি, তুমি এখন পর্যন্ত সন্তুষ্ট?
আদা কাঁচামরিচ একদম অনেক সন্তুষ্ট।
আমাদের ইফতার চলছে আর গল্প গুজব চলছে চলছে, শেষ হয়েছে।
চলছে, শেষ হয়েছে।
মানে তোমার বিরিয়ানিটা খুব মজা লেগেছে না?
খুবই মজা, এত মজা ছিল, ঝাল ঝাল।
হ্যাঁ হ্যাঁ, আমারও বিরিয়ানিটা ফেভারিট ছিল, খুবই মজা।
অনেক মিস করলাম বিরিয়ানি। হ্যাঁ।
আর তানি কিন্তু কয়েকদিন আগে bangladesh থেকে আসছে। তানি, তোমার bangladesh এ কেমন লাগছে বলো তো?
bangladesh তো সবসময় ভালো লাগে, মা বাবা ফ্যামিলি সবার সাথে ভালো ছিল, বাট আমি বেশি বেড়াইতে পারিনি এবার, শরীরটা ভালো ছিল না, but it was really nice.
হুম হুম হুম। O very nice, ভালো ওয়েদার পাইছো?
হ্যাঁ, ওয়েদার ওয়াজ গুড, বেশি গরম ছিল না।
হুম।
তারপর কক্সবাজার গিয়েছিলাম।
ওয়াও, কতদিন কক্সবাজারে যাই না।
হ্যাঁ,
ইস, কোন এই এখন তো অনেকগুলি বিচ হয়েছে নাকি কক্সবাজারে নাকি?
আমি জানি না স্পেসিফিক্যালি, বাট ইনানি বিচ, তারপর আরেকটা জানি কি কি আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হোটেল টোটেল হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর হোটেল, Resorts and staff.
হুম। Wow. R Anna, তোমার লাইফের আপডেট দাও একটা।
জি, আমার লাইফের আপডেট, আমরা বালি যাব এপ্রিলে।
আরে তাই?
হ্যাঁ,
Oh amazing,
2 সপ্তাহে দূরে।
<laughs> very good.
তারপর কি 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 আপডেট?
লাস্ট কবে ঝগড়া করছো তোমার হাজবেন্ডের সাথে?
ও <laughs> গতকাল।
গতকাল। এক্সেলেন্ট।
না, আমি মজা করছি।
Fresh fresh.
না না, আমি মজা করছি। আমার মনে নেই, আমার মনে নেই
কিছুক্ষণ আগে না হলো,
কিছুক্ষণ আগে
অনেস্টলি।
কিছুক্ষণ আগে না ছিল, এটা ভুলে গেল গাড়ির ভিতরে অলমোস্ট
গাড়িতে মনে হয় ঝগড়াটা হয়েছে। আচ্ছা।
ওটা ঝগড়া মনে হয় না ওগুলা।
ইয়ে থাকে না, এই প্লেনের মধ্যে ইজেক্ট সিট থাকে না, প্রেস বাটন প্রেস করলে উড়ে যায়, ওরকম একটা দরকার।
Oh my God.
পুরা না কি, ও আচ্ছা কেমন আছো, ও আচ্ছা সরি।
হ্যাঁ হ্যাঁ, তোমার আপডেট বলো, ঝগড়া ছাড়া আর কিছু বলো।
না ঝগড়াতেই তো আসলে মজা, বুঝো না?
আচ্ছা আচ্ছা।
এটা থেকে আর কি আপডেট দিব? আমার আপডেট হচ্ছে এই দেখো পারফরমেন্সটা দেখো, ওদের কি অবস্থা, আমার কি অবস্থা দেখো।
হ্যাঁ না, আসলে খাবার আসলে মজা ছিল, অ্যামেজিং। ও আচ্ছা, হালিম কেমন বলো তো?
হ্যাঁ হালিম, হ্যাঁ হালিম ভালো, অনেক ভালো,
আচ্ছা, হালিমের ভিতরে কি দুই টাইপ হালিম হয়তো না? একটা হচ্ছে গিয়ে মানে খুব মাংসটা মিশে যায়, আর একটা হচ্ছে গিয়ে মানে সলিড মাংসের টুকরা থাকে। এটা কি টাইপ? আর তুমি কোনটা প্রেফার করো?
ডেফিনেটলি সলিড, একদম মিশেটা না, ডেফিনেটলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমারও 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 এরকম মজা লাগে।
হ্যাঁ তোমার কি আপডেট?
আমাকে কেউ আমার লাইফের আপডেট জিজ্ঞেস করবে না? এটা কথা হইলো।
আচ্ছা ও হ্যাঁ,
আমার আপডেট হচ্ছে গিয়ে আমরা বালি যাচ্ছি। চলো আমরা একসাথে বালি যাই।
হাই হাই, দাদা আমাদের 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 তো তাহলে কথা বলতে হবে।
তোমরা যে সময় যাই তাহলে আমরা ওই সময় না, মারিয়া চলো আমরা বালি। হ্যাঁ, আমাদের তো একসাথে প্ল্যান করা উচিত ছিল না?
হাই হাই, তাহলে আমাদের তো কথা বলা উচিত করে। হ্যাঁ
বিভিন্ন টাইমে বালি যাচ্ছি আমরা, এটা কেমন কথা? আর মারিয়া, তুমি তোমার লাইফের আপডেট দাও।
আমার লাইফের আপডেট, তোমরা বালি যাব, তোমরা
হ্যাঁ হ্যাঁ, ও না না,
আমিও যাব, বিদেশ যাব।
আচ্ছা, মারিয়াও বিদেশ যেতে চায়, এটা হচ্ছে ওর লাইফের আপডেট।
বালি গিয়ে আমরা বালি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো।
তখন পেট খারাপ হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বালির এত গল্প শুনেছি, যাওয়া উচিত না।
Bali is nice, I heard.
হ্যাঁ
আমি তো যাই নাই, তোমাদের কথা শুনে আমারও যেতে মন চাচ্ছে।
চলো আমাদের সাথে চলো।
হ্যাঁ,
আমরা যদি আমরা বিভিন্ন সময় যাচ্ছি। It's on.
Yeah. Or put the finger. Oh, wait. I zoomed in.
আচ্ছা আমাকে একটা Minute দাও, আমি আসতেছি। হ্যাঁ।
Oh, wait, let me do it again.
Redo it, redo it.
You had one job. All you need to do is hold it. Okay? Very good.
One hand, two.
Drop it in the halim, okay?
আমরা গল্প করতে করতে খুব মজা লাগছে আমাদের কলাপাতার এনভায়রনমেন্ট, আর একসাথে ফ্রেন্ডসরা হলে যেটা হয় আড্ডা হচ্ছে। হালিমটা খুবই মজা আসলে, এই যে আমিও বলতেছিল খুবই মজার হালিম। মারিয়ার কিন্তু খুব ফেভারিট একটা জিনিস হালিম। হালিম তোমার কেমন লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে,
হ্যাঁ, সবাইটা খুবই মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে আমার ভাই চলে আসছে।
আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
না, আমাদের খুবই খুবই মজা লাগছে। ও, যেটা আমি এখনো ট্রাই করি নাই, আমার one of my favourite things হচ্ছে কি জিলাপি। হ্যাঁ, জিলাপি।
জিলাপি, জিলাপি baby.
Jilapi, baby.
হুম,
Oh, juicy, juicy.
জিলাপিটা কেমন?
Juicy, খুবই মজা।
Nice.
Anna বলতেছিল যে ওর হ্যাঁ
পাতলা ওয়ান।
চিকন,
শুকনাটা পাতলাটা বেশি মজা লাগে, আর আমি বলছি আমার দুইটাই মজা লাগে। আমি হচ্ছে যে মিষ্টি খোর নামি বলে না।
হ্যাঁ মিষ্টি খোর, একদম অফিসিয়ালি লাইসেন্সড মিষ্টি খোর।
হুম, হ্যাঁ, এই জন্য আমি প্রতি মাসে একবার করে রোমানিয়াতে যাই দাঁতের চিকিৎসা করার জন্য।
দুনিয়াতে কারো যদি ইচ্ছা থাকে চ্যালেঞ্জ করার, মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা নেওয়ার, ওর সাথে আমি ব্যাটিং,
হুম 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 হুম
এবং আমার সাথে।
হ্যাঁ ও এই দুজনের সাথে, তাহলে আমি ব্যাটিং করতে রাজি আছি এই দুজনের সাথে।
হুম হুম হ্যাঁ, অ্যানা, নামি, আমার আর অ্যানার মধ্যে কম্পিটিশন, তুমি কার উপরে টাকা দিবা তুমি বলো?
আমি দুজনের মধ্যে 50-50 দিব, কারণ বলা যাচ্ছে না।
তুমি কার কি বলে ছেলে, বলে কি?
I don't know.
অ্যানা, তুমি আমাকে চ্যালেঞ্জ করতে চাও?
Probably.
হ্যাঁ, তুমি আমার চিনো, তুমি আমার
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, একটা দাঁতের অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে নিই, তারপর।
দেখছো?
আমাকে পৃথিবীর কেউ মিষ্টিতে চ্যালেঞ্জ করতে পারবে না। কি বলো তুমি প্রিয়তমা?
Actually, you know what?
হ্যাঁ,
Actually, it's true. I've seen it.
hmm Hmm
Mm.
আমি একবার নিজে চোখে দেখছি, অ্যানা খাওয়া থামাই দিছে, ও সবারটা খাইছে।
হুম হুম হুম
হ্যাঁ, যখন আমি তোমাকে প্রথম মিট করলাম, আমি চিন্তা করলাম যে আমার জন্য এরকম মিষ্টি পার্সন আর
হুম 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 দুনিয়াতে নাই।
আর
আছে না,
হুম
আর
কিন্তু তারপর শেষ।
হুম
Huh. Until you met this guy.
Until <laughs> introduce Shehwar. <laughs>
Shehwar enters the chat.
<laughs>
Thank you so much.
চা চলে এসেছে। এই তানি, তুমি চায় কয় চামচ চিনি নাও?
আমি তো ইউজুয়ালি চিনি নি না, মধু খাই, বাট আজকে তোমার 1.5 চামচ চিনি
ও আচ্ছা,
ঠিক আছে।
নিলাম।
1.5 চামচ।
হুম।
আচ্ছা, আমরা এখন একটা সার্ভে করব যে কে কয় চামচ চিনি নেয়। অ্যানা, তুমি কয় চামচ চিনি নাও?
চিনি দরকার?
হ্যাঁ, আমার দরকার, সবসময় দরকার। অনেক ধন্যবাদ।
একটা? একটা চামচ?
একটা দাও। হ্যাঁ দাও। আবার দুই, এবার দুইটা।
মনে হয় তিনটা খাবে। এ
আবার দুইটা?
আমি বললাম তিনটা খাবে।
আল্লাহ,
হ্যাঁ, এবার না
আমি তো দুইটা
তিনটা?
না না,
নিছি।
না।
দেখো দেখো, look, I took two, so he needs to take three.
আচ্ছা, তুমি কয় চামচ নিছো না তোমার?
No, it's too much. Too much. Half.
Half. Oh, very good.
কম করে নিও, because I think it's ইয়ে কিছু একটা condensed milk or
হ্যাঁ হ্যাঁ।
কোথায়? Already?
something, so it's already
Already একটু মিষ্টি।
ও আচ্ছা, ভিতরে কিছু আছে কি? বেশি মিষ্টি নাকি?
না,
It's fine.
কয় চামচ নিছো না তুমি? আচ্ছা, এই যে আমাদের সার্ভে এখন কমপ্লিট হবে। আর প্রিয়তমা, তুমি কয় চামচ নিলা চিনি?
আমি কোনো চিনি না,
সাবাস বাঙালি।
দুধ ভাত চামচ।
কারণ এটা মিষ্টি, এটা আমার জন্য অনেক মিষ্টি।
কোন? ও হ্যাঁ,
হ্যাঁ, কনডেন্স মিল্ক তানি বলে।
হুম, ও আচ্ছা, ঠিক
হ্যাঁ,
তবে একটা
আছে।
অলরেডি মিষ্টি।
জিনিস কিন্তু, আমরা কিন্তু আমাদের বাসায় কিন্তু অনেস্টলি আমাদের বাসায় কোনো চিনিও নাই।
আমার বাসায় সেম।
অনেস্টলি কোনো বাসায় কিন্তু চিনি নাই।
ইয়া,
এই প্রথম আমি মানে চিনি দিয়ে খাচ্ছি।
কারণ তোমরা দুইজনই এত মিষ্টি, এজন্য।
হ্যাঁ, আর কেন, এই যে দেখো, একটু দিয়ে দিই, দেখো
<laughs>
হাই হাই,
মিষ্টি হয়ে গেল, শেষ।
না না, এটা খুবই ভালো, খুবই ভালো অভ্যাস।
হানি এবং if we need to brown sugar.
হ্যাঁ, very good. On a serious, hi hi brown sugar. Oh no,
সব বাদামি। হ্যাঁ,
on a serious note, that's very healthy.
But ইফতারের পরে it's okay.
হ্যাঁ, it is what it is.
It is what it is.
এই চা কেমন?
চা অনেক মজা, অনেক অনেক মজা। আর হ্যাঁ হ্যাঁ, দুধ চা, দুধ চা আমার পছন্দ।
তোমার বাংলাদেশি চা তো খুবই ভালো লাগে এমনিতেও, তাই না? হ্যাঁ, দুধ চা। হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার ফেভারিট।
হ্যাঁ, আমাদের সবার।
তুমি এই যে bangladesh এ রাস্তার পাশেও তুমি কিন্তু এই চা খেয়েছিলে, মনে আছে?
জিঞ্জিরা, জিঞ্জিরা, হ্যাঁ, খুবই মজা ছিল।
জিঞ্জিরাতে। Very good. জিঞ্জিরাতে টঙ্গে ওকে এরকম চা বানিয়ে দেওয়া আছে তো এই।
তারপরে তুমি বাথরুমে ছিলে কয়দিন?
হ্যাঁ, হুম।
না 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 না, আমি খেলাম কি রাস্তার খাবার আমি খেলাম।
জিঞ্জিরা চা।
হ্যাঁ,
কি কি খেয়েছিলাম আমি?
তুমি কি পুরান ঢাকায়?
না, ফরিদপুর। আমি কি খেয়েছি?
ফরিদপুর। ও, ফরিদপুরে তুমি খেয়েছো হচ্ছে গিয়ে চটপটি। হ্যাঁ
চটপটি।
ও,
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তার পাশে।
ওই ফেমাস যেটা,
হ্যাঁ হ্যাঁ, রাস্তার পাশে।
চটপটির পরে
হ্যাঁ।
হ্যাঁ, একটা
আরেক চটপটি,
সমস্যা।
সমোসা।
অন্য
2 সপ্তাহ।
ওহো,
আরে আমাদেরকে এত এত মানে
ডিটেইলস।
TMI.
এত এত খাতির করে, এত যত্ন করে আমাদেরকে নিয়ে গেছিল রাসিফ পেটুক কাপল ওরা।
You asked.
তুমি এগুলো তুমি, হ্যাঁ মজা ছিল তো, এটা বলো।
হ্যাঁ না, কিন্তু এত মজা ছিল এর জন্য আমি একটা পুরাই আর তারপর আর একটা হাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 সপ্তাহ শুধু ফ্লেভারই বের হয়েছে।
ওয়াও।
মন ভরে খাইছে, কিন্তু খাবারটা আর কি ইয়ে হয়নি।
আর আমাদেরও হয়েছিল
হুম
হ্যাঁ, তেঁতুলের চা পরে।
একবার, আমরা দুদিন মিলে একজন আমাদেরকে কনভিন্স করলো যে তেঁতুলের চা নাকি খুব ভালো।
হুম হুম হুম
ওকে, আমরা খাইলাম তেঁতুলের চা,
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব ভালো।
হুম।
খুব ভালো ছিল।
আচ্ছা, এই আমি জীবনে তেঁতুলের চা খাইনি।
আমিও খাই নাই, হয় যে সেটাও জানি না।
এটা কি খাইছো তাই?
হ্যাঁ,
এটা
হ্যাঁ, এটা তো
খুবই মজা।
বেসিক্যালি কিছু না, গরম পানি দিয়ে তেঁতুল, মানে
এটা কি bangladesh এর কোনো স্পেসিফিক,
জুস আর কি, তেঁতুলের জুসও তো বিক্রি করে।
তেঁতুলের জুস গরম করা আর হচ্ছে মরিচ দেয়া।
ও আচ্ছা, ওকে।
এটা কি bangladesh এর কোনো স্পেসিফিক পার্টির স্পেশালিটি নাকি?
একটু টক, একটু ঝাল, খুবই
হুম হুম,
আমি জানি না, কিন্তু
মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা খাওয়ার পরে আমাদের
হ্যাঁ, একটু
2-3 দিন
তোমাদের
পেট
2 দিন
অবশ্যই
ক্লিয়ার হয়ে গেছে।
তোমরা
পেট একদম একটু ডাইরেক্ট লাইন হয়ে গেছিল, ডাইরেক্ট লাইন
রেভলিউশন।
ডিটক্স হয়েছে, ডিটক্স টি,
ডিটক্স হয়ে গেছিল একটু।
2 দিন ডিটক্স।
বুঝছো, তেঁতুলের tea.
হ্যাঁ,
Okay, not too bad. If you guys want to lose weight, তোমরা আপনারা তেঁতুলের
হ্যাঁ, তেঁতুলের চা খেতে পারো।
অথবা চটপটি খেতে, মানে ফরিদপুরে যে চটপটি।
তেঁতুল চা। ফরিদপুরের চটপটি, না না, খুবই মজা ছিল তানি, ফরিদপুরের চটপটি খুবই মজা ছিল অনেস্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার ফরিদপুরে চটপটি খেয়ে কেমন লাগলো?
আমার কোনোই সমস্যা হয়নি, আমি বাঙালি ছেলে, আমি ইচ্ছা মতো সবকিছু খেয়েছি, কোনো অসুবিধা হয় নাই।
বাঙালি পেট।
Everything was working perfectly well. খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুব ভালো।
এক্স্যাক্টলি।
আমরা চলে যাচ্ছি। কেমন লাগলো মারিয়া কলাপাতায়?
খুবই মজা লাগলো। হ্যাঁ, আমাদের বন্ধুর সাথে খুবই খুবই মজা ছিল।
তুমি কি রেকমেন্ড করবা কলাপাতায়?
অবশ্যই 10-এ 10, 10-এ 10।
হ্যাঁ, 10-এ 10।
এত বড় প্লেট, এত এত আলাদা আলাদা জিনিস, খুবই মজা।
ওয়াও, এটা তো বেশ ভালো একটা রেটিং দিলা।
হ্যাঁ।
অ্যানা, তুমি রেকমেন্ড করবা নাকি কলাপাতা as a place? হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই। আর এখানে আসো, একটা বড় আনন্দ ছিল, কিন্তু আমরা একসাথে অনেকদিন পর ইফতার, গল্প, আড্ডা দিচ্ছি।
ইফতার গল্প।
খুব মজা করে আড্ডা দিলাম আসলেই।
হ্যাঁ
তানি, তোমার ভালো লাগছে? আর তোমার তো ফেভারিট জায়গা এটা, তোমার খুবই ভালো লাগে না?
হ্যাঁ, আমার অনেক ফেভারিট জায়গা, আমি বলছি, that's why when আনা যখন বলছে তখন বলছি হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের তো মিট করার কথা ছিল অনেক আগে থেকে, সো ডেফিনেটলি অনেক ভালো লাগছে, স্পেশালি আমাদের অনেকদিন পর দেখা, খাওয়া দাওয়া কলা পাতায় ডেফিনেটলি আমাদের ফেভারিট,
হ্যাঁ, আসলে খুবই মজা লাগলো। হ্যাঁ, চমৎকার এনভায়রনমেন্ট।
আমাদের বিপু ভাই ওখানে। আর স্পেশাল thanks কলা পাতা আর বিপু ভাইকে আমাদেরকে এত খাতির যত্ন করার জন্য।
হ্যাঁ, না, thank you very much Bipu ভাই, রিয়েলি কাইন্ড।
হ্যাঁ আসেন ভাই।
প্লিজ।
এই যে বিপু ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, thank You so much.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের খুবই ভালো লেগেছে আমাদের,
কেমন হইলো ইফতার? দেশের মতো লাগে নাই? পুরো পুরো
একদম
একেবারে দেশের টেস্ট অনেস্টলি।
bangladesh.
হ্যাঁ
হ্যাঁ
আমরা 22 বছর, হ্যাঁ, 22 ইয়ার্স সার্ভ করতেছি।
হ্যাঁ
আমরা কিন্তু bangladesh কে প্রেজেন্ট করি ইংল্যান্ডে, তাই না তানিয়া?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি তানিকে বলতেছিলাম ভাইয়া, আমি সেই 2006-7 এর দিকে ফার্স্ট আসছিলাম কলাপাতায়, তো আসলেই এত বছর ধরে কনসিস্টেন্ট থাকা, it's really amazing,
আমাদের আচ্ছা, হ্যাঁ, আমাদের কোথাও কোনো শাখাও নাই, একটাই ব্রাঞ্চ, এটা নিয়েই আমরা আছি।
amazing.
বাট কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই,
না না, রিয়েলি গুড,
একদম
অলওয়েজ কোয়ালিটি।
খুবই
ভালো লাগছে না
অনেক অনেক, হ্যাঁ
ভালো লেগেছে।
সব মিলে?
একদম অনেক
অনেক ধন্যবাদ ভাইয়া।
দেশের মতো, এবং ফিল করবেন bangladesh এ আছেন।
ভালোবাসা, শুভকামনা।
Thank you very much, thank you, thank you, অনেক ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা কাঁচা বাজারে আসছি।
My goodness, কত বড় একটা সাইজ।
কত বড় মাছ, কত বড় মাছ।
নামি, এটার নাম কি? এটা কি মাছ ভাই?
কাতলা মাছ ভাই,
কাতলা। ওয়াও। আমি কিন্তু এটা
কত কেজি এটা? আমি জানি না।
আমরাও জানি না, এটা অনেক বড় কেজি, 15
15 কেজি,
অনেক বড় কেজি।
কেজি, বিশাল বড় বড় মাছ।
অনেক বড় কেজি,
এই দেখেন, আমরা বিলেতে বসে bangladesh এর সব তাজা তাজা মাছ পাচ্ছি না?
বিশাল বিশাল।
It's your favorite, isn't it?
Vishal.
Bol mach.
Boal mach, yes.
Yeah.
Oh,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
You can
আমার
বল মাছ।
see.
পছন্দ। You can see it's a refined much, okay?
এই যে সবাই জানে মারিয়ার প্রিয় বোয়াল মাছ।
Not just any ordinary much. It's a, you know.
এই যে বল মাছ, ও ওয়াও, এই বোয়াল মাছটার দাম 24.99।
Hi, hi.
তো হ্যাঁ, অনেক
অনেক দামি।
আমি জানতাম না এত দামি।
দামি, দেখছো? হ্যাঁ, অনেক দামি মারিয়া।
খুবই এক্সপেন্সিভ টেস্ট।
হাই হাই, এত এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু প্রায়, তার মানে বাংলাদেশি টাকায় ৩,৫০০ টাকা মনে হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো তো,
ভাই, আমি এটা জানতাম না। এত টাকা কেন? কই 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 থাকতে, কই থাকে, কই থাকে?
কারণ এটা পানিতে থাকে, জানি না, এটা অনেক দামি মাছ, বুঝছো?
মিষ্টি মিষ্টি পানি নাকি?
মিষ্টি পুকুর।
হ্যাঁ, মিষ্টি বা নোনা পানিতে থাকে, আমি জানি না আসলে, আপনাদের বলবেন।
আপনাদের বলবেন।
বাংলাদেশি সুপার মার্কেটে আসছি, আমাদের কি মজা লাগছে। হ্যাঁ আরে খুবই মজা লাগছে।
খুবই মজা লাগছে।
এই দেখেন সব বাংলাদেশি প্রোডাক্টস, ইলিশ, ইলিশ, এই এক একটা প্যাকেট এই 16.99, মানে এক একটা প্যাকেট হচ্ছে গিয়ে
ইলিশ, ওয়াও, bangladesh এর প্রাইড ইলিশ।
bangladesh এর প্রাইড, আমাদের জাতীয় মাছ, ২,৫০০ টাকায় এক একটা প্যাকেট।
হ্যাঁ
অনেক ঠান্ডা।
হ্যাঁ
তানি এত কিছু কিনছো?
Yes, you know I love cooking. আর আমার ওখানে এই দেশি মশলাগুলো বেশি পাওয়া যায় না আমি যেখানে থাকি।
এই যে দেখেন। ও আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা দিয়ে তানি এখন কেনাকাটা করবে। এই দেখেন তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, এই যে নামিও কিনতেছে।
হ্যাঁ,
এই দুজন হচ্ছে
আর
আমার মাস্টার্ড
গিয়ে,
এটা হচ্ছে দেশি
অয়েল লাগবে।
হ্যাঁ, ও
মশলা, ধইনা, জিরা, গোলমরিচ আর তোমরা আসবা, তোমাদেরকে রান্না করে খাওয়াইতে হবে।
সাবাস। হ্যাঁ হ্যাঁ, আমরা খেতে চাই। আমরা তো অবশ্যই তানির খাবার আমরা খাইছি, ও খুব মজা রান্না করতে পারে, তাই না মারিয়া?
হ্যাঁ, খুবই মজা আসলে, অনেক অনেক মজা।
খুবই মজা রান্না করে। হ্যাঁ, এখানে ইন্টেন্স আলোচনা হচ্ছে। অ্যানা কিনতে চায় রুহআফজা, কিন্তু নামি ওকে কিনতে দিচ্ছে না।
রুহআফজা।
হ্যাঁ, ওরা আটকে রাখতেছে।
হ্যাঁ, ঝগড়া শুরু হয়েছে।
আরে আমি একদম আম পেলাম এই সিজনে, আম কিন্তু অনেক ছোট আম। ও প্রিয়তমা আসছো মারিয়া, এটা কিন্তু আম, mango, but it's raw mango, কাঁচা আম।
এটা কি এটা? ও mango. O ও হ্যাঁ, হুম হুম, এটা পেয়ারার মতো এরকম না?
না এটাতে মিষ্টি হবে না, বুঝছো? দেখতে এখন পেয়ারার মতো। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু মিষ্টি না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই জিনিসটা দেখো মারিয়া, এটাকে আমরা বলি রাডিশ না, এটা শালগম।
এটা কি?
ও, শালগম।
এটাকে আমরা বলি শালগম। হ্যাঁ, এটা আমি সারা জীবন শুনছি, কিন্তু এটা কিভাবে আমি খাই নাই মনে হয় কখনো শালগম, বুঝছো?
এই যে এটা মিন্ট, মজা, ফ্রেশ মিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কি মজা লাগছে এখানে।
হ্যাঁ
ওই যে নাওমি আর তানি বাজার করছে, আমরা খালি ঘুরে ফিরে দেখছি।
হ্যাঁ, আর এই যে এটা কি? এটা beans?
These are beans. হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাকে আমরা বলি শিম।
এত বড় বিন। ওয়াও। আর এটা কি? কাকরোল।
হ্যাঁ, এটা কাকরোল।
এটা কি? এটা ফুল নাকি না
এটা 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 একটা সবজি, it's a vegetable.
সবজি? আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো কত কিছু সব বাংলাদেশি। দেখো এগুলো সব বাংলাদেশি জিনিস, এগুলো সব বাংলাদেশি। এটা এটা চালতা।
চালতা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড়ই দুইটা আলাদা টাইপ, কুল বড়ই আর টক বড়ই।
এবং এটা হ্যাঁ হ্যাঁ, তো কুল বড়ই হচ্ছে গিয়ে মারিয়া, হ্যাঁ, these are the kings of all বড়ই।
একটু বড় বড় বড়ই আর ছোট বড়ই।
হ্যাঁ, কিন্তু এই বড়ইটা সবাই চায় কারণ এটা মিষ্টি হয় কুল বড়ই, বুঝছো? আর এটা এটা টক বড়ই, this means it's sour, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কি?
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে মারিয়া, এটা চিনো না? এটা করলা, করলা, করলা।
করলা। হ্যাঁ, এত মজা দেখতে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা টেস্ট খুব তিতা।
হ্যাঁ, তিতা।
তিতা বুঝো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেটার। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড তিতা, but we really like it. এটা আমাদের খুব পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, আমি অনেক শুনলাম bangladesh এ করলা করলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেলা কখনো করলা?
আমি জানি না যদি খেয়েছিলাম, হতে পারে in one dish that has a lot of vegetables, হতে পারে।
হয়তো খেয়েছো, maybe, yeah, maybe you have.
হ্যাঁ, না আমি জানি না।
না না, এটা হ্যাঁ, মেবি, I don't. না, এটা মনে হয় অন্য কোনো ডিশের সাথে, না ডিপ ফ্রাইড না এটা।
এটা কি ডিপ ফ্রাইড নাকি?
আচ্ছা, আপনারা বলবেন এটা কিভাবে রান্না করা হয়। এটা সবজির মতো করে, না ডিপ ফ্রাইড না, বুঝছো?
হুম,
But you don't mix it with other stuff.
ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা বাসায় এসেছিলাম, খুবই খুবই মজা আমাদের ইফতার সবার সাথে, আর কলা পাতার খাবার অনেক মজা ছিল। এই যে এটা কেমন ছিল শুনো স্বামী?
না, আসলে আমাদের খুব ভালো লাগলো না, অনেকদিন পরে আমরা কলাপাতায় গেলাম।
খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধু বান্ধবদের সাথে একসাথে তো অন্যরকমই মজা।
সব সময় এত মজার সময় আমরা
হ্যাঁ, আশা করি এই ইফতারের ভ্লগটা আপনাদের ভালো লাগলো।
হ্যাঁ
আমরা চেষ্টা করব না আমরা ঈদের আগে আরো ইফতারের ভ্লগ বানাতে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, আশা করি অনেক তাড়াতাড়ি আরো দেখা হবে।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।